ওয়াও, কত সুন্দর।
তুমি তো একদম সেরা।
রিক্স রিক্স
এত এত পরিশ্রম নেওয়া ঠিক না, এত রিস্ক নেওয়া। হ্যাঁ
রিক্স নাও না, রিক্স নাও না।
চলো বড়দা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি যাচ্ছি বুনিয়াদপুরে বিট্টু ফ্লেক্সে, যেখানে আমাদের চ্যানেলের জন্য একটা ব্যানার ছাপানো হবে। তো ব্যানারের নামটা সিম্পল হয়ে গেছিলো, তার জন্য এডিটিং করে আমি একটা নাম সুন্দর করে দিয়ে দিলাম সিলেক্ট করে।
তো বন্ধুরা দেখেন, আমাদের ইউটিউবের জন্য যেই পোস্টারটা ছাপছে, এটা এই দাদার এখানে ছাপা হয় বুনিয়াদপুরে। আমাদের বিট্টু ফ্লেক্স বললেই আপনাদেরকে ঠিকানা দেখে দেবে। তো কারো যদি এইভাবে ছাপানো হয়, এটা একদম বিশাল বিশাল বড় বড় পোস্টার ছাপানো হয় যে কোনো কোম্পানির জন্য, দোকানের জন্য। তো বিট্টু ফ্লেক্স বুনিয়াদপুরে খুব অল্প মূল্যে করা হয়। ডিটেলস আমি নাম্বার দিয়ে দেবো এখানে স্ক্রিনে।
খুব ভালোভাবে বড় মাপের এখানে পোস্টার বার করা হয়, সব ধরনের সাইজের পাওয়া যায়। তো আমাদেরটা খুব সুন্দরভাবে বার করে দিল।
আরে বাহ, খুব সুন্দর তো। আচ্ছা আমি যাই দাদার কাছ থেকে জিজ্ঞাসা করি, এগুলো কি বিক্রির জন্য না এমনি শো দেখানোর জন্য? যাই ওখানে গেলে বোঝা যাবে। দাদা, আপনার দোকানে যে জিনিসগুলো দেখতেছি সব, এগুলো কি বিক্রির জন্য না এমনি শো দেখা দেখানোর জন্য?
না, এগুলো সব বিক্রির জন্যে।
আচ্ছা,
এগুলো সব বিক্রি হবে। এখানে ট্রফি পাবে, মোমেন্টো পাবেন, তারপরে আপনার সব কাস্টমাইজ করা হয়। তারপরে কিছু আছে, আরো কিছু আছে কাস্টমাইজ, যেমন ধরুন এই যে টাইলসের উপর প্রিন্ট, আপনার সুন্দর সুন্দর মেমোরি রাখার জন্য টাইলসের প্রিন্ট, তারপরে এখানে কাঁচের প্রিন্ট, কাঁচের মধ্যে এগুলো প্রিন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
কাঁচের মধ্যে প্রিন্ট হয় এখানে।
এটা ডিজিটাল প্রিন্ট করা হয় এখানে, যে কোনো বিয়ের কার্ড থেকে শুরু করে তারপরে আপনাদের হচ্ছে স্টিকার বা গামিং সিট সব পেয়ে যাবেন এখানে। এগুলো ফটো
হুম
সুইচ দিয়ে লাইট জ্বলবে, ওই সুইচ দিলেই বন্ধ হয়ে যাবে।
ও ওয়াও, আমেজিং জিনিস তো দাদা, খুব সুন্দর। এগুলো তোমাদের এখানে তুমি তৈরি করো এগুলা?
একদম সঙ্গে সঙ্গে ডেলিভারি।
বাহ, তো আমাদের বুনিয়াদপুরে এগুলো সব এত সুন্দর জিনিস, কোথাও যেতে হবে না আর। যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, ভালোবাসার স্মৃতির জন্য এইভাবে করে রাখতে পারেন। তো দাদার দোকানে কন্ট্যাক্ট করবেন বুনিয়াদপুরে। যে
তো যেগুলো জিনিস দেখালো তা কারো যদি প্রয়োজন লাগে তো বুনিয়াদপুর বিট্টু ফ্লেক্সে যেতে পারো, এটা চার মাথা মোড়ে ওখানেই। তো আমাদের লাস্টে তান্দুর রুটি সব কিছু খেয়ে অনেক রাত হয়ে গেলো, বাড়ি চলে আসলাম। রামুদা, আমি এবং ইমতিয়াজ ছিল। তো।